এটা কচুয়া থানা, এটা আলেমের থানা, এটা যেমন সেমন থানা নয়। যেই থানাতে কুতবে আলম হযরত কারি ইব্রাহিম সাহেব নব্বর আল্লাহ মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, যেই থানাতে ভূমিষ্ঠ লাভ করেছেন আল্লাহ কারি আহমদুল্লাহ সাহেব, যেই থানাতে ভূমিষ্ঠ লাভ করেছেন আল্লাহু আকবার শহীদ হযরত মাওলানা মরহুম শামসুদ্দিন নব্বর আল্লাহ মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, এরকম এক নয় দুই নয় হাজারো লাখো আলেম এই থানাতে ভূমিষ্ঠ লাভ করেছে। আপনাদের কত বড় মর্তবা! আমার মনে চায় বাস্তব বলি, বানাওটি না। আপনাদের কাপড়গুলা ধুইয়া দেই, আপনাদের পাওগুলা ধুইয়া দেই। আমার মনে চায় আপনাদের পায়খানা পরিষ্কার করতে, আমার মনে চায়, আমার মনে চায় আপনাদের খেদমত করতে। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। একজন আলেম, তার জন্য পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, এই জমিন থেকে যত ঘাস দুফলা, যত এড়ি ধান গাছ, যত তরকারি গাছ, যত গাছপালা, যত এড়ি ধান গাছ, যত তরু তরকারি গাছ, যা কিছু জমিন থেকে উঠে, আমি বলি নাই, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, জমিন থেকে ঘাস দুফলা হইতে নিয়া যত এড়ি ধান গাছ আছে, যত তরু তরকারি গাছ আছে, যা কিছু জমিন থেকে উঠে, সবাই একজন আলেম তালেবুল আলমের জন্য দোয়া করে মাগফিরাত কামনা। আপনাদের কত বড় মর্তবা! আমি বলি নাই, আল্লাহর হাবিব বলেন, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, সারা পৃথিবীর জমিনে যত ফেরেশতা আছে, সাত আসমানের ভিতরে যত ফেরেশতা আছে, কোটি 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 ফেরেশতা, তারা সবাই একজন আলেম তালেবুল ইলমের জন্য দোয়া করে মাগফিরাত কামনা করে। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম ও আজিজ তোলাবা, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি সবাই জানা আছে। আল্লাহ পাক যেন সমস্ত তালেবুল ইলমদেরকে, সমস্ত উলামায়ে হাজরাতদেরকে আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেয়।
আল্লাহু আল্লাহ। ওয়ান কাসির ইবনে কায়েস ক্বালা কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদ দামাশক ফাজাআ রাজুলুন ফাকালা ইয়া আবা দারদা ইন্নী জিতু মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসু আন রাসূলিল্লাহ মা জিতু লিহাজা। কাসির ইবনে কায়েস কেবারে তাবিঈনের একজন, তিনি তিনার ওস্তাদ হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দামাস্কের বড় জামে মসজিদের ভিতরে বসা। হযরত আবু দারদা হইলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ওস্তাদ ছাত্র একত্রিত বসা। এমতো অবস্থায় একজন তালেবুল ইলম আসলেন, আইসা সালাম দিল, বলল, হুজুর আমি মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মদিনা শরীফ থেকে দামাস্কের জামে মসজিদের ভিতরে এসেছি। মদিনা শরীফ থেকে দামাস্কের দূরত্ব হইল 1303 কিলোমিটার। কত দূরত্ব? 1303 কিলোমিটার। ওই সময় প্লেন ছিল না, হেলিকপ্টার ছিল না, লঞ্চ ছিল না, স্টিমার ছিল না, বাস ছিল না। আমি পায়ে হেঁটে 1303 কিলোমিটার অতিক্রম করে আপনার খেদমতে এসেছি। কেন এসেছি? শুধুমাত্র একখানা হাদিস জানার জন্য। কয়টা হাদিস? একটা হাদিস জানার জন্য এসেছি। হাদিসটা আপনার এক শাগরিদের মাধ্যমে আমি জেনেছি, শিখেছি। বলে তো হইলে 1303 কিলোমিটার অতিক্রম করে কেন আসলেন? শুধু এসেছি, আপনার শাগরিদ আমার ওস্তাদ বলেছেন আপনি নিজ কানে এই হাদিসটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক থেকে শুনেছেন। সুতরাং আপনার মুখে হাদিসটা শুনতে যেই স্বাদ এবং মজা, এই স্বাদ মজাকে উপভোগ করার জন্য 1303 কিলোমিটার পায়ে হেঁটে আপনার খেদমতে উপস্থিত হয়েছে।
আজিজ তোলাবা, আপনাদের কত বড় মর্তবা, আপনাদের কত বড় মর্তবা। আমার মনে চায় বাস্তব বলি, বানাওটি না। আপনাদের কাপড়গুলা ধুইয়া দেই, আপনাদের পাগুলা ধুইয়া দেই। আমার মনে চায় আপনাদের পায়খানা পরিষ্কার করতে। আমার মনে চায়, আমার মনে চায় আপনাদের খেদমত করতে। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। একজন আলেম, একজন আলেম, তার জন্য পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, এই জমিন থেকে যত ঘাস দুফলা, যত এড়ি ধান গাছ, যত তরকারি গাছ, যত গাছপালা, যত এড়ি ধান গাছ, যত তরু তরকারি গাছ, যা কিছু জমিন থেকে উঠে, আমি বলি নাই, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, জমিন থেকে ঘাস দুফলা হইতে নিয়া যত এড়ি ধান গাছ আছে, যত তরু তরকারি গাছ আছে, যা কিছু জমিন থেকে উঠে, সবাই একজন আলেম তালেবুল আলমের জন্য দোয়া করে, মাগফিরাত কামনা করে। আপনাদের জন্য আর আল্লাহু আকবার, আপনাদের কত বড় মর্তবা। আমি বলি নাই, আল্লাহর হাবিব বলেন, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, সারা পৃথিবীর জমিনে যত ফেরেশতা আছে, সাত আসমানের ভিতরে যত ফেরেশতা আছে, কোটি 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 ফেরেশতা, তারা সবাই একজন আলেম তালেবুল আলমের জন্য দোয়া করে, মাগফিরাত কামনা করে। আমি বলি নাই পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। আমরা তো মনে করি পানির মধ্যে শুধু মাছ, পানির ভিতরে শুধু কুমির, কাসিম, এগুলা কিছু বসবাস করে। হযরত ইমাম শাফি বলেন, পৃথিবীর স্থলভাগে যত জীব জন্তু আছে, কুমির, পৃথিবীর স্থলভাগে যত ওট আছে, যত ঘোড়া আছে, আল্লাহু আকবার, স্থলভাগে যত জীবজন্তু আছে, সাগরের তলদেশে সব আছে। পৃথিবীর স্থলভাগে উট আছে, সাগরের তলদেশে জল উট আছে। পৃথিবীর স্থলভাগে হাতি আছে, সাগরের তলদেশে জলহাতি আছে। পৃথিবীর স্থলভাগে উট আছে, সাগরের তলদেশে উট আছে। পৃথিবীর স্থলভাগে বাঘ আছে, সাগরের তলদেশে জলবাঘ আছে। পৃথিবীর স্থলভাগে ভাল্লুক আছে, সাগরের তলদেশে জল ভাল্লুক আছে। আমি বলি নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লাম বলেন, সারা পৃথিবীর পানিতে যত মাছ, যত জীব জন্তু, যত কিছু বসবাস করে, সবাই একজন আলেম তালেবুল ইলমের জন্য দোয়া করে, মাগফিরাত কামনা করে। আপনারা আরে আল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন না? আপনাদের জন্য সারা পৃথিবী দোয়া করতেছে, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আসাতাজা কারামের জন্য দোয়া করেন, মাদ্রাসার জন্য দোয়া করেন, এই উজানির হযরত পীর সাহেবের জন্য দোয়া করেন, এই কচুয়া মাদ্রাসার মোহতামিম সাহেবের জন্য দোয়া করেন। আল্লাহ, কচুয়া থানা, এটা কচুয়া থানা, এটা আলেমের থানা, এটা যেমন সেমন থানা নয়। যেই থানাতে কুতবে আলম হযরত কারি ইব্রাহিম সাহেব নব্বর আল্লাহ মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, যেই থানাতে ভূমিষ্ঠ লাভ করেছেন আল্লাহ কারি আহমদুল্লাহ সাহেব, যেই থানাতে ভূমিষ্ঠ লাভ করেছেন আল্লাহু আকবার শহীদ হযরত মাওলানা মরহুম শামসুদ্দিন নব্বর আল্লাহ মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, এরকম এক নয় দুই নয় হাজারো লাখো আলেম এই থানাতে ভূমিষ্ঠ লাভ করেছে। ঠিক কি ঠিক না? সেই কচুয়া থানা, সেই কচুয়া থানা। আল্লাহু আকবার। আপনাদের কত বড় মর্তবা আমি বলি নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, সারা পৃথিবীর মাশরিক থেকে মগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত, সারা পৃথিবীর জমিনে যত জীব জন্তু আছে, আল্লাহু আকবার, যত পাখি আছে, যত পোকামাকড় আছে, সারা পৃথিবীর জমিনে সবাই একজন আলেম তালেবুল ইলমের জন্য দোয়া করে, আপনাদের জন্য দোয়া করে। কি কথা বোঝেন আমার? তাই আপনারা বস, আমি এখানে নিজের বাড়ির মেজবানি আমরা খাবো না আজকে। আজকে আমাদের মুরব্বী যিনারা আসছে তিনারাই বয়ান করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আমার কথা এত দূর, এই একটু সব ছাত্ররা মেহনত করতে হবে, কষ্ট করতে হবে। এলেমের জন্য কি করতে হবে? কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। আমার ভাই হযরত মোহতামিম সাহেব, এই যে এখন পৃথিবীতে তালেবুল ইলমের জন্য, ছাত্রদের জন্য পৃথিবীতে এর থেকে ক্ষতিকর, মোবাইলের থেকে বেশি ক্ষতিকর ছাত্রদের জন্য কিছু নাই। আজকা থেকে আমরা এই মসজিদে বসে আমরা ওয়াদা করব, এই আল্লাহ হায়াতে যতদিন বাঁচি মোবাইল ব্যবহার করব না, করলেও টাচ মোবাইল যেটা আছে এটা দাঁড়েও যাব না, একবারে মোবাইলে ধ্বংস করে দিয়েছে। রাজি আছি ইনশাআল্লাহ? এই সবাই রাজি আছি?
সবাই রাজি আছি? এবং সবাই এলেমের জন্য চেষ্টা করত। আমি আপনি কেঠা হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, জিনার জাকাওয়াত সম্পর্কে বলা হয়েছে, সারা পৃথিবীর সবগুলা কিতাব যদি জ্বালাইয়া দেওয়া হয়, হযরত আনোয়ার শাহ কাশ্মীরি হুবাহু লক্ষ লক্ষ কিতাব যেগুলো আনোয়ার শাহ কাশ্মীরি একবার নজর পড়েছে, এগুলা হুবাহুব চাপাইয়া দিতে পারবে, একটা হরকতেরও বেশ কম হবে না। কি বোঝাইছে কথা? সেই আনোয়ার শাহ কাশ্মীরি হঠাৎ আওয়াজ উঠল দারুল উলুম দেওবন্দে তিনি ইন্তেকাল করেছে। সারা মাদ্রাসা চিল্লা কান্না কান্না, ফজরের নামাজ পড়িয়া আল্লাহু আকবার ওলামা হাজরাতরা গিয়েছেন তিনার জানাজা পড়তে। যাইয়া দেখিনি জানালা খুললা কিতাব স্যার, যাইয়া দেখিনি জানালা খুললা, আসলে শরীর খুব খারাপ হয়েছিল, মারা যায় নাই, কিন্তু কিতাব স্যার। আল্লাহ, মৌলানা জাফর আহমদ উসমানী সাহেব ইনি বলেন, কোন কিতাবটা আপনারা দেখার বাকি রইছে? আমরা আইছি আপনার জানাজা পড়ার জন্য, আইয়া দেখি আপনি, আরে ভাই এরে জাফর, আল্লাহ এটা তো আমার খাদ্য, এটা আমার ওষুধ, এটা আমার নাস্তা, আমি নাস্তা করতেছি, কিতাব সাউন আমার নাস্তা। তালেবুল ইলম যারা তাদের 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 জন্য নাস্তা হইল কিতাব চাওয়া, তাদের জন্য খানা হইল কিতাব চাওয়া, তাদের জন্য ওষুধ হইল আল্লাহু আকবার কিতাব চাওয়া। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? এই বৎসর যারা যারা ইনশাআল্লাহ আল্লাহ দিলে আপনারা পুরস্কৃত হবেন। ও আমাদের মুরব্বী আল্লাহু আকবার, আল্লাহ বাংলাদেশের বহু বড় মুরব্বীরা আসছেন, তিনাদের হাতে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। আগামী বৎসর আরও ভালো পুরস্কার নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন। ও আখর দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন।